এটা কি করছো কমলা লেবু নিয়ে?
এই কমলা লেবুর কমলা লেবুগুলো তো খেয়ে ফেলেছে, এবার খোসাগুলো কি করবে?
কমলালেবুর খোসা।
বন্ধুরা আপনারা খোসাকেও ফেলবেন না, খোসা দিয়ে অনেক কিছু তৈরি হয়। আজকের আমি যেমন তৈরি করছি মুখে লাগানোর জন্য, মুখের দাগ ওঠার জন্য, তারপরে কালো কালো স্পট পড়ে যাচ্ছে, মানে শীতের দিনে টান টান মতো ভাব হয়, ওর জন্য কমলা লেবুর খোসা দিয়ে কেটে ধুয়ে নিয়ে গ্রাইন্ডার করব। গ্রাইন্ডার করার পরে ওতে একটু বেসন দিয়ে দুধ দিয়ে মুখে লাগালে দেখবেন আপনার মুখের স্কিনটা কত সুন্দর হবে। তার জন্য আমি এইগুলো নিচ্ছি। কমলা লেবুর খোসা দিয়ে সাবানও তৈরি হয়, আমি সাবান তৈরি করব। আর কমলা লেবুর খোসা দিয়ে মুরব্বা তৈরি হয় কমলা লেবুর খোসা। আপনার কমলা লেবুর খোসা কেউ ফেলবেন না, কমলা লেবুর খোসা অনেক কিছু তৈরি হয়। এবার আমি এটা নিয়ে নিলাম, ধুয়ে নিলাম, এর ভিতরে দিলাম দুধ দিলাম, এবার গ্রাইন্ডার করব। এই যে গ্রাইন্ড করা হয়ে গেছে, দুধ দিয়ে করে নিয়েছি। এতে এক চামচ বেসন দেবো, একটু মধু দেবো, অল্প একটুখানি, বেশি না। এইবার মুখে ফেস প্যাকটা লাগবার তৈরি করে নিলাম। এটা দেখেন কি সুন্দর মুসলিম হয়ে মানে নরম হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আপনারা কমলা লেবু খেয়ে কমলা লেবুর খোসাকেও ফেলবেন না। কমলা লেবুর খোসা অনেক রকম কাজে লাগে। এতে সাবান বানানো যায়, কমলা লেবুর খোসা দিয়ে মুরব্বা বানানো যায়, তারপরে মুখে ফেস প্যাক বানানো যায়। এই যে এই যে আমি মুখে দিচ্ছি, এইভাবে দেবেন, মুখ দেখবেন কত সুন্দর লাগবে দেখতে।
হয়ে গেছে?
মুখটা পরিষ্কার লাগবে, দাগ উঠে যাবে, মুখগুলো মানে মসৃণ হবে, মুখগুলো ওই যে শীতের দিনে একটা শুকিয়ে শুকিয়ে যাওয়া ভাব সেগুলো আর থাকবে না।
ঠিক আছে।
পাঁচ মিনিট পরে ধুয়ে নেবেন।